আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাতের তালুতে একুশ বার সূরাতুন নাস পাঠ করে যে কাউকে আপনি বশীভূত করে নেন, আপনার হাতের মুঠে করে নেন, আপনার আয়ত্ত করে নেন। খুবই চমৎকার হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ধৈর্যের সাথে দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হয়ে যাবেন। অর্থাৎ আজকে আমাদের সমাজে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, দ্বন্দ্ব, একের পর এক বিচ্ছেদ ঘটছে শুধু রাগের বশীবর্তর কারণে। তো এগুলো খেয়াল করে দেখলে বোঝা যায় যে যখন সেই স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হয় কথা নিয়ে, শুধু কথা কাটাকাটি নিয়ে, এই যে একটা কথা কাটাকাটি নিয়ে ঝগড়া ফাসাদ থেকে সুখের সংসারটাকে একবারে বিনষ্ট হয়ে যায়, এর থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি সূরাতুন নাস মাত্র হাতের তালুতে একুশ বার পাঠ করবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে আর কখনো কলহ দ্বন্দ্ব সৃষ্টি হবে না ইনশাল্লাহ। স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করেন, স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে। আর স্ত্রী যদি স্বামীকে ভালো এই আমলটি করেন স্বামীর উদ্দেশ্য করে, তাহলে স্বামী স্ত্রীর জন্য পাগলের মতো ভালোবাসবে। তাই স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করার জন্য সূরাতুন নাসের সবচাইতে সেরা আমল আমি মনে করি এটা। এটা দিয়ে আপনার স্বামীকে, এটা দিয়ে আপনার স্ত্রীকে আপনার বশ করতে পারবেন। আর অবৈধ প্রেম ভালোবাসা যেহেতু ইসলামে হারাম, সেজন্য আপনার আমলটি করবেন না। তবে এখানে একটা বিষয় আছে, আপনি অবৈধ প্রেম ভালোবাসা করেই ফেলেছেন, দীর্ঘদিন যাবৎ তার সাথে রিলেশন এবং তাকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, এবং দেখা যাচ্ছে যে আপনার সাথে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক থাকার পরে আপনি অনেক টাকা পয়সা অর্থ করে তার পিছনে খরচ করেছেন, ব্যয় করেছেন। এখন বিয়ের সময় ঘনিয়ে এসছে, ওই মেয়ে আপনার সাথে পাল্টি নিয়েছে, আরও আপনার আপনার চাইতে স্মার্ট ছেলে পেয়েছে অথবা ধনী ছেলে পেয়েছে, লন্ডনী জামাই পেয়েছে, যার ফলে সে অন্য ছেলের সাথে বিয়ে বসতে চায়। কিন্তু আপনার সাথে যে দু তিনটা বছর পাঙ্গা দিল, দু তিনটা বছর সময় দিয়ে আপনার টাকা অর্থ সময় সব কিছুই নষ্ট করছে, আপনি তার জন্য অনেক কিছু হারাইছেন। আপনি যদি চান আমলটি করতে পারেন, আপনার ওই প্রিয় মানুষটিকে, হারানো মানুষটিকে আপনার হাতে মুঠি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে যারাই আমলটি করতে চাচ্ছেন না কেন, আপনারা অবশ্যই অনুমতি নিয়ে আমলটি করতে হবে। তাছাড়া সন্তানাদি দেখা গেছে অনেক সময় পিতামাতার কথা শোনে না, অবাধ্য ছেলেদের সাথে, খারাপ ছেলেদের সাথে ওঠা বসা করতে করতে আপনার প্রিয় সন্তান, আপনার প্রিয় ছেলে, আপনার প্রিয় মেয়ে তারা অশালীন এবং অসভ্যর পথে চলে যাচ্ছে, যার ফলে পিতামাতার সাথে কর্কশ ভাষায় কথা বলে, রাগান্বিত মেজাজে কথা বলে, পিতামাতাকে মানে না, সম্মান দেয় না, ইজ্জত করে না, এবং যখন তখন তারা ঘর থেকে বের হয়ে হষ্টি নষ্টি করতে চলে যায়। আপনার সন্তানকে, আপনার আদরের দুলারিকে আপনি পর্দায় রাখুন, হেফাজত করুন। আপনার কথা মতে আপনার সন্তানকে চালানোর জন্য হাতের তালুতে সূরাতুন নাস একুশ বার পাঠ করবেন। আর কোন নিয়মে কোন সিস্টেমে পাঠ করবেন সব কিছু আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি করে যেন কেউ খারাপ কাজ না করেন, এই জন্য অনুমতির প্রয়োজন। আপনার সাথে কথাবার্তা বলার পরে আমরা অনুমতি দিব ইনশা আল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মূল টপিক। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। যেহেতু পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে একটি সূরা আপনি তিলাওয়াত করে আমলটি করবেন, আর অবশ্যই আমলটি পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র স্থানে বসেই আপনাকে করতে হবে। মনে রাখতে হবে অজুবিহীন যেন কেউ এই আমলটি ট্রাই না করেন না করেন অজু অবস্থায় আমলটি করতে হবে। ধরে নিন এখন আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, আমল করতে চাচ্ছেন, তাহলে আপনি পবিত্র বিছানাতে বসে যাবেন। বসে তিনবার আপনি এই ইস্তেগফার আদায় করবেন। আমি যেটা পাঠ করছি, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি মাত্র তিনবার পাঠ করবেন সর্বনিম্ন। আপনি যদি চান আরো বেশি, অতএব আরো বেশি পড়তে পারবেন, তবে বেজোড় সংখ্যা পাঠ করে নেবেন। এরপরে আপনাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ পাক তেলাওয়াত করতে হবে। যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আপনি সেই দুরূদটি পাঠ করে নেবেন। যেমন আমি একবার আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, একটু মনোযোগের সাথে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এইটুকু দুরূদ শরীফ আপনি পাঠ করে নেবেন তিনবার। এখন আপনার কাজ হচ্ছে আপনার ডান হাতের তালুতে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি লিখবেন।
তার নামটি লিখে আপনি সূরাতুন নাস পাঠ করবেন এই নিয়মে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ডান হাতের তালুতে যার নাম লিখেছেন ওই নামের দিকে তাকিয়ে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইরকম ভাবে সূরাতুন নাস পাঠ করবেন মাত্র একুশ বার। যখন একুশ বার পাঠ করা হয়ে যাবে তখন যাকে বশ করতে চাচ্ছেন, যার নামটি লিখেছেন, তার নামটি তার নামটি নিয়ে বলবেন, আয় আল্লাহ, এমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, সেজন্য আমাকে সর্বক্ষণ মহাব্বত করে ভালোবাসে অথবা আমার প্রতি আসক্ত থাকে, অন্য কোনো ছেলের প্রতি অথবা অন্য কোনো মেয়ের প্রতি যেন সে আসক্ত না হয়। এই কথাগুলো বলে হাতের তালুতে নামের উপর তিনটি ফু দিবেন। এখন আপনার কাজ হচ্ছে এই আমলটি যখন হয়ে যাবে আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট আরও একটি আয়াত তিলাওয়াত করতে হবে। সেটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। পূর্বের মতোই তার নামটা বলে ওই কথাগুলা বলে হাতের তালুতে আরও তিনটি ফু দিবেন। প্রিয় দর্শক, এখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হাতের তালুতে ওই নামের উপরে একটি ফু দিবেন। এখন আমরা জানব এই আমলটি করার পরে কখন আমাদের অ্যাকশন শুরু হতে পারে। প্রিয় দর্শক, এই আমলটি যখন এইভাবে আপনি করে ফেলবেন তখন আপনার কাজ হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু দোয়া মোনাজাত করা। আর ওই দোয়ার মধ্যে আপনি বলবেন সে যেন আপনার প্রতি আসক্ত হয়, আল্লাহ হে আল্লাহ, এ ব্যক্তিকে আমার জীবনে চাই, আমার জীবনে তাকে পেলে যদি আমার জীবনটা সুখী হয়, যদি আমার জীবনটা সুন্দর হয়, যদি আমার জীবনটা সুন্দর অথবা দামি হয় অথবা ভালো হয়, শান্তিময় হয়, অশৃঙ্খল থেকে এবং সুশৃঙ্খলের জন্য যেন আমি আসতে পারি, যদি এরকম হয়, এক কথায় আমার জীবন যদি মঙ্গল হয় তাকে পেলে, অবশ্যই আল্লাহ আমাকে তাকে দান করুন। আর যদি অমঙ্গল হয় তাহলে আমাকে শক্তি দান করুন যাতে আমি তাকে ভুলে থাকতে পারি এবং তার আমার অন্তর থেকে তাকে ভুলিয়ে দিন। এরকমভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে তাকে দান করবে যদি মঙ্গল হয়। আর যদি মঙ্গল না হয়, সে না আসলেই তো আপনার জীবনটা ভালো। যদিও আপনি বুঝতে পারতেছেন না, যদিও আপনি চর্মচোখে বুঝতেছেন যে না, তাকে পেলেই পৃথিবীর সব কিছু পেয়ে যাব, আসলে কিন্তু সেটা না, সেটা কিন্তু আপনি একটা আবেগে বলতেছেন। এ আবেগে অনেক কিছু হয়ে যায়, যার ফলে পরবর্তীতে শূন্য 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 ছাড়া আর কিছু হয় না। তাই আজকের এই ভিডিওটি পর্যন্ত। অবশ্যই যারা দেখেছেন, শুনেছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।